আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। হে নবী, এরা তোমাকে যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করবে, তুমি বলো, হ্যাঁ, আমি আল্লাহর কিতাবে যা আছে তা থেকে সেই বিবরণ তোমাদের পড়ে শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, আমি জমিনের বুকে তাকে ক্ষমতা দান করেছিলাম এবং আমি তাকে এই জন্য সব উপকরণও দান করেছিলাম। অতঃপর সে আরেক অভিযানের পিছনে বেরোল। চলতে চলতে এমনিভাবে সে সূর্যের অস্তগমনের জায়গায় গিয়ে পৌঁছল। সেখানে গিয়ে সে সূর্যকে সাগরের কালো পানিতে ডুবতে দেখল। তার পাশে সে একটি জাতিকেও বাস করতে দেখল। আমি বললাম, হে যুলকারনাইন, এরা তোমার অধীনস্থ, তারা খারাপ কাজ করলে তুমি তাদের শাস্তি দিতে পারো, অথবা ভালো কাজ করলে তাদের সাথে তুমি সদয় ভাব গ্রহণ করতে পারো। যুলকারনাইন বলল, হ্যাঁ, এদের মাঝে যে জুলুম করবে তাকে আমি অবশ্যই শাস্তি দেব। অতঃপর তাকে যখন তার মালিকের দিকে ফিরিয়ে নেওয়া হবে তখন তিনি তাকে কঠিন শাস্তি দেবেন। অপরদিকে যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে এবং ভালো কাজ করবে তার জন্য আখিরাতে থাকবে উত্তম পুরস্কার। আর আমিও তার সাথে আমার কাজকর্ম সম্পাদনের সময় একান্ত সহজ ও নম্র ব্যবহার করব। অতঃপর যুলকারনাইন আরেক অভিযানের পিছনে বেরোল। এমনকি চলতে চলতে সে সূর্যোদয়ের স্থানে গিয়ে পৌঁছল। তখন সে সূর্যকে এমন এক জাতির উপর দিয়ে উদয় হতে দেখল যাদের জন্য তার উত্তাপ থেকে রক্ষার কোনো অন্তরাল আমি সৃষ্টি করে রাখিনি। যুলকারনাইনের ঘটনা এরকমই ছিল। তার কাছে যা ছিল আমার কাছে সেই সম্পর্কিত সব খবর মজুদ আছে। অতঃপর সে আরেক অভিযানের পথে বেরোল। এমনকি চলতে চলতে সে দুটো প্রাচীর মধ্যবর্তী স্থানে গিয়ে পৌঁছল। সে চলতে চলতে দুটো প্রাচীরের মধ্যবর্তী স্থানে গিয়ে পৌঁছল। দুই পর্বতের মধ্যবর্তী স্থানে পৌঁছে সে এমন এক সম্প্রদায়ের লোকদের পেল যারা যুলকারনাইনের কোনো কথাই তেমন বুঝতে পারছিল না বলে মনে হলো। তারা বিভিন্নভাবে তাকে বলল, হে যুলকারনাইন, নিঃসন্দেহে ইয়াজুজ মাজুজ হচ্ছে জমিনের বিপর্যয় সৃষ্টিকারী দুটি দল। তাদের থেকে বাঁচার জন্য আমরা কি তোমাকে এই শর্তে কিছু কর দেব যে তুমি আমাদের এবং তাদের মাঝে একটি প্রাচীর বানিয়ে দেবে?
যুলকারনাইন বলল, করের প্রয়োজন হবে না, কেননা আমার প্রতিপালক আমাকে যা কিছু দিয়ে রেখেছেন তাই আমার জন্য উত্তম। হ্যাঁ, শারীরিক শক্তি দ্বারা তোমরা আমাকে সাহায্য করতে পারো, যদি তোমাদের এবং তাদের মাঝে এক মজবুত প্রাচীর বানিয়ে দেব। শারীরিক শক্তি দ্বারা তোমরা আমাকে সাহায্য করতে পারো, আমি তোমাদের এবং তাদের মাঝে একটি মজবুত প্রাচীর বানিয়ে দেব। তোমরা আমার কাছে লোহার পাতগুলো নিয়ে এসো। অতঃপর তা দিয়ে প্রাচীর তৈরির কাজ শুরু হয়ে গেল। যখন মধ্যবর্তী ফাঁকা স্থানটি দুটো পর্বতের সমান হয়ে গেল, তখন সে তাদের লক্ষ্য করে বলল, তোমরা হাপড়ে দম দিতে থাকো। অতঃপর যখন তা আগুনকে উত্তপ্ত করল, তখন তখন সে বলল, এখন তোমরা আমার কাছে কিছু গলানো তামা নিয়ে এসো, আমি তা এর উপর ঢেলে দেব। অতঃপর বিপর্যয় সৃষ্টিকারী দলের লোকেরা তার উপর আর উঠতে পার উঠতে সক্ষম হবে না, না তারা ভেদ করে এর বাইরে আসতে পারল। জুলকারনাইন বলল, এগুলো আমার মালিকের অনুগ্রহ, কিন্তু যখন আমার মালিকের ওয়াদা মতো কিয়ামত আসবে তখন তিনি তা চূর্ণ বিচূর্ণ করে একাকার করে দেবেন। আর আমার মালিকের ওয়াদা হচ্ছে সত্য ওয়াদা। কিয়ামতের আগে আবার আমি তাদের দলে দলে ছেড়ে দেব। তারা সমুদ্রের ঢেউয়ের আকারে একদল আরেক দলের মধ্যে প্রবেষ্টিত হবে। যখন সিংগায় ফুৎকারা দেওয়া হবে তখন তখন সবাইকে আমি একত্রিত করব। সেদিন আমি জাহান্নামকে তার অভিবাসীদের জন্য সামনে এনে হাজির করব, যাদের চোখের মধ্যে আমার স্মরণ থেকে আবরণ পড়েছিল, যাদের চোখের মধ্যে আমার স্মরণ আমার স্মরণ থেকে আবরণ পড়েছিল, তারা সঠিক পথের কথা, হিদায়াতের কথা শুনতেই পেত না। অস্বীকারীরা কি কথা মনে করে নিয়েছে, তারা আমার বদলে আমারই কতিপয় গোলামকে অভিভাবক বানিয়ে নেবে, আর আমি এই ব্যাপারে তাদের কোনো জিজ্ঞাসাবাদই করব না। আমি তো জাহান্নামকে অস্বীকারীদের মেহমানদারির জন্য সাজিয়ে রেখেছি। হে নবী, তুমি বলো, আমি কি তোমাদের এমন লোকদের কথা বলবো যারা আমলের দিক থেকে, কাজের দিক থেকে আসলেই ক্ষতিগ্রস্ত? এরা হচ্ছে সেই সব লোক যাদের সমুদায় প্রচেষ্টায় দুনিয়ায় বিনষ্ট হয়ে গেছে, অথচ তারা মনে মনে ভাবছে তারা বুঝি ভালো কাজই করে যাচ্ছে। এরাই হচ্ছে সেসব লোক যারা তাদের মালিকের আয়াত অস্বীকার করে, আল্লাহর বিধানকে অস্বীকার করে, আল্লাহর কোরআনকে যারা অস্বীকার করে এবং অস্বীকার করে তার সাথে ওদের সাক্ষাতের বিষয়টিও, ফলে ওদের সব কর্মই নিষ্ফল হয়ে যায়, তাদের সম সমস্ত আমলই নিষ্ফল হয়ে যায়। তাই কিয়ামতের দিন আমি তাদের নাজাতের জন্য ওজনের কোনো মানদণ্ড স্থাপন করব না।
এটাই জাহান্নাম, এটাই তাদের যথার্থ পাওনা, কেননা তারা স্বয়ং স্রষ্টাকে অস্বীকার করেছে, তার আয়াতকে অস্বীকার করেছে। অপরন্ত তারা আমার আয়াতসমূহ তার বার্তাবাহক রাসূলদের বিদ্রূপের বিষয় হিসেবে গ্রহণ করেছে। অপরদিকে যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করেছে এবং সেই অনুযায়ী ভালো কাজ করেছে, আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর বিধানের উপর বিশ্বাস স্থাপন করেছে, সেই বিধান অনুযায়ী জীবন পরিচালনা করেছে, ভালো কাজ করেছে, তাদের মেহমানদারির জন্য জান্নাতুল ফিরদাউস সাজানো রয়েছে। সেখানে তারা চিরদিন থাকবে, তারা সেখান থেকে অন্য কোথাও যাওয়ার জন্য জায়গা বদল করতে চাইবে না। হে নবী, তুমি বলো, আমার মালিকের প্রশংসার কথাগুলো লিপিবদ্ধ করার জন্য, লেখার জন্য যদি সমুদ্র কালি হয়ে যায়, তাহলে আমার মালিকের কথা লেখা শেষ হওয়ার আগেই সমুদ্র শুকিয়ে যাবে। এমনকি যদি আমি তার মতো আরো সমুদ্র সমুদ্রকে লেখার কালি বানিয়ে সাহায্য করার জন্য নিয়ে আসি, তবু তা শেষ হয়ে যাবে। হে নবী, তুমি বলো, আমি তো তোমাদের মতোই একজন রক্ত মাংসের মানুষ, তবে আমার উপর ওহী নাজিল হয়, আর সেই ওহির মূল কথা হচ্ছে তোমাদের আইন বিধানদাতা হচ্ছে একজন আইন বিধানদাতা। অতএব তোমাদের মাঝে যদি কেউ তার মালিকের সাক্ষাৎ কামনা করে, সে যেন সবসময় ভালো কাজ করে এবং সে যেন কখনো তার মালিকের দাসত্বের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে কাউকে অংশীদার না করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।